বাই এস টু বি মানে এ বাই বি সি টু ডি মানে সি বাই ডি টু এফ মানে এফ বাই ই বাই এফ ইকাল টু কে ধরি কে একটি ধ্রুবক একটি ধ্রুবক সুতরাং এ বাই বি ইকুয়াল টু কে सी ब डि इक्ल टू के इफ इक्ल टू के एक्ल टू बी के सी इक्ल टू डी के इक्वल टू एफके स फाइवे मैनस सेभेन सी थार्ट বাই ফাইভ বি সেভেন ডি থার্টিন এফ ইকাল টু ফাইভ ইন্টু এর বদলে লিখতে পাচ্ছি ফাইভ ইন্টু বি কে মাইনাস সেভেন ইন্টু ডি কে মাইনাস থার্টিন ইন্টু এফ কে বাই ফাইভ বি সেভেন ডি থার্টিন এফ তাহলে কে হল ফাইভ বি কে সেভেন ডি কে থার্টিন এফ কে বাই ফাইভ বি সেভেন ডি থার্টিন এফ এখান থেকে কে কমন নিলে

অনুপাত অনুপাত এ ইস টু বি ইকয়াল টু সি ইস টু ডি ইকাল টু ইস টু এফ ইকাল টু ফাইভ হ্যাঁ সেভেন সি না থার্টিন ইস টু ফাইভ বি সেভেন ডি থার্টিন এফ ওকে ভালো লাগবে লাইক করবে শেয়ার করবে সাবস্ক্রাইব করবে